নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরও একবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে আপনাদের জন্য দুটো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। সকল মোহনবাগান সমর্থকরা একটু চিন্তিত ছিলেন যখন কদিন আগে মোহনবাগানের উপর একটা প্লেয়ার রেজিস্ট্রেশন ব্যান নির্ধারিত করা হয়, তো সেটা নিয়ে আপনারা সকলেই চিন্তিত ছিলেন। আর শেষ কয়েকটা লাইভ শো এবং ভিডিওতে আমরা দেখছিলাম বারবার কমেন্ট সেকশনে আপনারা জিজ্ঞেস করছিলেন যে কবে মিটবে এই ব্যান। তো সেটাই জেনে আমরা আপনাদের জন্য এই ভিডিওতে একটা আপডেট নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে প্রথমত এই ব্যানটা কেন হয়েছিল আবার আপনাদেরকে জানিয়ে দেবো। ব্যানটা হয়েছিল কিন্তু জেসন কামিংসকে যখন সই করায় Mohun Bagan Central Coast of Mariners, Australian club Central Coast Mariners থেকে যখন জেসন কামিংসকে সই করায় তখন তার ট্রান্সফার ক্লজে একটা ইস্যু ছিল, সেটা হচ্ছে ট্রেনিং কম্পেনসেশন ফি। এই ট্রেনিং কম্পেনসেশন ফিটা কোনো কারণে মিস করে যায় মোহনবাগান, আর সেইটা প্রায় দু বছর পরে গিয়ে সেই কারণে ব্যান ফেস করতে হয় মোহনবাগানকে। কিন্তু মোহনবাগান যেই মুহূর্তে তাদের কাছে ফিফার এই লেটার আসে, সঙ্গে সঙ্গে মোহনবাগান কিন্তু এই ব্যান যাতে তাড়াতাড়ি ওঠানো যায় সেটার কিন্তু কাজকর্ম শুরু করে দিয়েছে। এই মুহূর্তে যেটা আপডেট, মোহনবাগান কিন্তু ফিফাকে মেল পাঠিয়েছে এই রিকোয়েস্টেই যে তাদেরকে যেন সেই ফর্মালিটিসের লিঙ্কটা পাঠানো হয়, যেটাতে তারা ইনিশিয়াল প্রসেসটা শুরু করে ব্যানটা মেটানোর কাজটা শুরু করে দিতে পারে। সেই লেটারের রেসপন্সও কিন্তু এসছে ফিফা থেকে। ফিফা মোহনবাগানকে জানিয়েছেন খুব শীঘ্রই তারা সেই লিঙ্ক পাঠিয়ে দেবে এবং সেই লিঙ্কে যাবতীয় যা যা ফর্মালিটিস রয়েছে সেটা মিটিয়ে নিতে পারলেই কিন্তু মোহনবাগানের এই প্লেয়ার রেজিস্ট্রেশন যে ব্যানটা সেটা কিন্তু উঠে যাবে। খুব একটা চিন্তা করার কোনো বিষয় নেই। এমনকি মোহনবাগান ম্যানেজমেন্ট তরফ থেকেও এটাই জানানো হচ্ছে যে খুব শীঘ্রই তারা এটা মিটিয়ে ফেলবে। তারা নিজেরাও কিন্তু খুব একটা চিন্তিত নয় যে প্লেয়ার রেজিস্ট্রেশন অবভিয়াসলি এরপরে ট্রান্সফার উইন্ডো আসছে, তো সেইটাই হচ্ছে চিন্তার কারণ। কিন্তু সেই বিষয়ে কোনো রকম চিন্তা নেই। মোহনবাগান ম্যানেজমেন্ট নিজে থেকে কিন্তু জানাচ্ছে হার্ডলি দু থেকে তিন দিন বা খুব জোর এক দেড় সপ্তাহের মধ্যে কিন্তু মিটিয়ে ফেলবে এই ব্যান। সুতরাং খুব একটা চিন্তার বিষয় নেই। মোহনবাগান কিন্তু ফিফাকে লেটার পাঠিয়ে দিয়েছে, তাতে যাতে তাদেরকে লিঙ্কটা পাঠিয়ে দেয় ফিফা এবং তারা সেই লিঙ্কের দ্বারা যা যা ফর্মালিটিস রয়েছে সেটা যাতে তারা মিটিয়ে ফেলতে পারে। এটা গেল ফার্স্ট পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আনোয়ার আলীর হিয়ারিং। আনোয়ার আলীর হিয়ারিং কিন্তু দশই মে ছিল, এই কদিন আগে যে দশই মে, এই দশই মে কিন্তু আনোয়ার আলীর হিয়ারিং ছিল, কিন্তু সেটাকেও আবার পোস্টপোন করে দেওয়া হয় অন্য একটা ডেটে। সেই ডেটটা এখনো অজানা, আবারও পরে একটা ডেটে আবার তার নেক্সট হিয়ারিং। এক কথায় বলতে গেলে এটা কিন্তু এআইএফএফ এর গাফিলতি আপনারা যদি বলেন। তার কারণ এই যে ইনসিডেন্টটা কিন্তু আনোয়ার আলীর যেটা হয়েছিল সেটা কিন্তু হয়েছিল প্রায় এক বছর আগে। সেই এক বছর হয়ে গেল, তাও কিন্তু এই কেসটাতে এখনো কিন্তু কোনো রকম ফয়সালা হয়নি। সুতরাং এক কথায় বলা যেতে পারে এআইএফএফ এর গাফিলতি। শুধু আনোয়ার আলী ইনসিডেন্ট নয়, I league কে জিতবে সেটাও কিন্তু এখনো ডিসাইডেড হয়নি, সেটাও কিন্তু এখনো কোর্টে পড়ে রয়েছে, ইন্টারকাশি ক্যাশে গেছে। সুতরাং এই যে দুটো বিষয় পরিষ্কার দেখিয়ে দেয় এআইএফএফ এর গাফিলতি।
এই দুটোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। আপনাদের কি মতামত এই দুটো নিউজ নিয়ে অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।